দফা এক দাবি এক, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ।
দফা এক দাবি এক, রিমান্ড পদত্যাগ, রিমান্ড পদত্যাগ, দফা এক দাবি এক।
দশ মিনিট হয়ে গেছে। মুরব্বিয়ানে কেরামদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, দশ মিনিট কেটে গেছে। আপনাদের কি চায়ের কাপ শেষ হয়েছে? শেষ হলে অনুগ্রহ করে বিয়াসিয়া নদী ব্রিজের উপরে আসুন, মানুষকে আর কষ্ট দিবেন না। আরে আপনারা কি পড়েন নাই নারী কেন রাস্তায় নামবে? আজকে তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে নারীরা রাস্তায় নেমেছে। আপনাদের কি দুঃখ লাগে না? আপনার মেয়ে কি করে নাই? তাকে তাড়াতাড়ি আসে।
ভাই, পানিটার একটা কেস ব্যবস্থা করুক।
সম্মানিত বিষয় থাকার জন্য আসি নাই। আমাদের ন্যায্য দাবি আদায়ের পর আমরা এখান থেকে চলে যাব। আমাদের ন্যায্য দাবি মানে আমরা যে কর্তৃপক্ষের কাছে আমাদের আমাদের একটি টিম পাঠিয়েছি, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা এত বেশি বুঝাবুঝি না।